আসসালামু আলাইকুম। অনেকেই অ্যান্ড্রয়েড ফোনে চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়ার সমস্যায় পড়েন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল সেটিংসের মাধ্যমে সহজ সমস্যার সমাধান করা যায়। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আপনাদের প্রথমে যেটা করতে হবে, এক নাম্বার টিপস। এক নাম্বার টিপসের জন্য আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আপনাদের যে কাজগুলো করতে হবে, আপনাদের যে ব্যাকগ্রাউন্ড অ্যাপস আছে সেই ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলো আপনারা বন্ধ করে দিবেন। তো সেটা কীভাবে বন্ধ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস, এই অ্যাপসে ক্লিক করে দিবেন। অ্যাপসে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ অ্যাপস, জাস্ট এই ম্যানেজ অ্যাপসে ক্লিক করে দেবেন। তো আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলো এখানে শো করবে। তো এখানে উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড অটো রিস্টার্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যে অ্যাপসগুলোতে দরকার নেই, মানে আপনার যে ব্যাকগ্রাউন্ডে অ্যাপসের রানিংয়ের কোনো প্রয়োজন নেই, সেই অপশনগুলো আপনারা অফ করে দিবেন। তো ওয়েলপেপার ক্যারাসুল এটা আমার দরকার নেই, এটা বন্ধ করে দিলাম। তারপর এখান থেকে আরও অনেকগুলো অপশন আছে, যেমন এই ক্যাপকাটের নোটিফিকেশন আমার দরকার নাই, ক্যালকুলেটরের দরকার নাই। তো এভাবে করে কিন্তু আপনারা এক একটা অ্যাপসে যেগুলো অ্যাপসে আপনার এগুলো অন করা থাকবে এই ব্যাকগ্রাউন্ডে, সেগুলো আপনারা অফ করে দিবেন। কেন বন্ধ করবেন? ব্যাকগ্রাউন্ডে চালু থাকা অ্যাপসগুলো ফোনের ব্যাটারি এবং র্যাম ব্যবহার করে, যা চার্জ দ্রুত শেষ করে দেয়। তো সুবিধা হলো অপ্রয়োজনীয় ব্যাটারি খরচ বন্ধ হবে এবং ফোনের পারফরমেন্স ভালো হবে। প্রিয় দর্শক, এবার আমি দেখাবো দুই নম্বর সেটিংস, স্ক্রিন ব্রাইটনেস। দ্বিতীয় নম্বর সেটিংসের জন্য সেমভাবে আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনার যে স্ক্রিন ব্রাইটনেস, এটা কিন্তু একটা লিমিটেশন লেভেল যেটা আছে এটা একটু কমিয়ে রাখবেন। হ্যাঁ, লেভেলটা একটু কমিয়ে রাখবেন। কমিয়ে রাখার পরে এখানে পাবেন অটো ব্রাইটনেস, এই অপশনটি চালু করে দেবেন। অটো ব্রাইটনেসটি কেন চালু করবেন? স্ক্রিন ফোনের সবচেয়ে বেশি ব্যাটারি খরচ করে। যেমন ধরুন আপনি যদি কোনো রোদ্দুরে যান, হ্যাঁ, অধিক আলোতে চলে যান, সেক্ষেত্রে আপনার মোবাইলের ব্রাইটনেসটা বেড়ে যাবে। আর যখন আপনি ডার্ক রুমে চলে আসবেন, একটা ঘরের ভিতরে চলে আসবেন, তখন অটোমেটিকলি আপনার ব্রাইটনেসটা কমে যাবে। এতে আপনার মোবাইলের চার্জ কিন্তু দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন। অটো ব্রাইটনেস চালুটি আপনারা অবশ্যই অটো ব্রাইটনেস অপশনটা অবশ্যই চালু করে দেবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো তিন নম্বর সেটিংস। তো তিন নম্বর সেটিংসের জন্য সেমভাবে আপনারা আবার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে আবার সেমভাবে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এখানে একটা ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, উপরের দিকে দেখতে পারবেন ডার্ক মোড। এই ডার্ক মোডটা এখানে আমার অফ করা আছে, জাস্ট আপনার এখান থেকে ডার্ক মোডটাকে অন করে দেবেন। ডার্ক মোডটাকে অন করে দিলে স্ক্রিনটা পুরো ব্ল্যাক হয়ে গেল। কেন ডার্ক মোড চালু করবেন? ডার্ক মোডে স্ক্রিনের কালো অংশগুলো কম আলো ব্যবহার করে। ওএলইডি বা এমোলেড ডিসপ্লের ফোনে সুবিধা হলো ব্যাটারি খরচ কমবে এবং চোখের জন্য আরামদায়ক হবে। এই ডার্ক মোডটা চালু করলে আপনার হলো মানে যে চোখের জন্য অনেক আরামদায়ক হবে আরামদায়ক হবে এবং ব্যাটারি খরচ কিন্তু অনেকাংশে কমে যাবে। অবশ্যই আপনারা এখান থেকে ডার্ক মোডটাকে অন করে দিবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো চার নাম্বার সেটিংস। এই চার নাম্বার সেটিংসের জন্য সেমভাবে আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন লোকেশন, জাস্ট এই লোকেশনে ক্লিক করে দেবেন। লোকেশনে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাবেন আমার লোকেশন সার্ভিসটি উপরে অন করা আছে, জাস্ট এখান থেকে অফ করে দেবেন। যদি আপনাদের প্রয়োজন না হয় তাহলে আপনারা অবশ্যই লোকেশনটা অফ করে দেবেন। জিপিএস বন্ধ রাখলে ব্যাটারি অনেক সময় চলবে, আর যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা আবার এটাকে চালু করে দিতে পারেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো পাঁচ নম্বর সেটিংস। এই পাঁচ নম্বর সেটিংসের মাধ্যমে আপনার মোবাইলের চার্জটি কিন্তু দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন। এই পাঁচ নম্বর সেটিংসের জন্য সেমভাবে আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন notification and status bar, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এই যেখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাপস নোটিফিকেশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসে কিন্তু নোটিফিকেশন এখানে চালু থাকবে। যেই অ্যাপসে আপনার নোটিফিকেশনের কোনো প্রয়োজন নেই সেই অ্যাপস থেকে আপনারা নোটিফিকেশন অপশনটিকে অফ করে দিবেন। যেমন ধরুন এখানে ক্রোমে আমি নোটিফিকেশনের দরকার নেই, আমি অফ করে দিলাম। ক্যাপকাট এটাও দরকার নেই, অফ করে দিলাম। থিম অফ করে দিলাম। তো প্রিয় দর্শক, এই নোটিফিকেশনগুলো অবশ্যই আপনার ফোন থেকে যেগুলো প্রয়োজন সেগুলো অফ করে রাখবেন, কারণ যখন নোটিফিকেশন আপনার মোবাইলে আসে তখনই কিন্তু মোবাইলের ডিসপ্লে যে আলোটা এটা কিন্তু জ্বলে ওঠে, আর এই আলো জ্বলার কারণে কিন্তু আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। আর অনেক সময় আছে নোটিফিকেশন আসলে কিন্তু বিরক্তও লাগে। তো যেই যেই অ্যাপসগুলো আমাদের কোনো প্রয়োজন নেই নোটিফিকেশন রাখে, সেখান থেকে সেই অ্যাপসগুলো থেকে আমরা কি করব, নোটিফিকেশনগুলোকে অফ করে দেবো। দেখাবো এবার আপনাদের দেখাবো ছয় নম্বর সেটিংস। এই ছয় নম্বর সেটিংসের মাধ্যমে কিন্তু আপনার ফোনের চার্জ কিন্তু অনেক সময় ধরে রাখতে পারবেন। যাদের মোবাইলের চার্জ অতিরিক্ত অতিরিক্ত শেষ হয়ে যাচ্ছে তারা এই ছয় নম্বর সেটিংসটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এটা করে নেবেন। তো ছয় নম্বর সেটিংসের জন্য সেমভাবে আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই যেখানে একটা অপশন দেখতে পারবেন ব্যাটারি, জাস্ট এই ব্যাটারিতে ক্লিক করে দেবেন। উপরের দিকে আছে কারেন্ট মোড, এখানে যদি আপনারা একটা ক্লিক করে দেন, এই যে কারেন্ট মোডে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যেখানে একটা অপশন দেখতে পারবেন ব্যাটারি সেভার। তো ব্যাটারি সেভার যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন। আপনারা কিন্তু অনেক সময় চালাতে পারবেন। আপনার ব্যাটারি যেসব অ্যাপসগুলোতে রানিং থাকে সেগুলো রানিং থাকবে না, সেগুলো বন্ধ হয়ে যাবে। তারপর স্ক্রল করে যদি আবার নিচের দিকে আসি, আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে আমার পোকো যে লাঞ্চারটা আছে এটার থেকে আমাদের উনচল্লিশ পার্সেন্ট চার্জ গেছে। তারপরে ইউটিউব থেকে আমাদের তেইশ পার্সেন্ট চার্জ গেছে। এগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি, ঠিক আছে দর্শক। এবার আমি আপনাদের দেখাবো সর্বশেষ সেটিংস। সেমভাবে আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন ওয়াইফাই, জাস্ট এই ওয়াইফাইতে ক্লিক করে দিবেন। ওয়াইফাই কিন্তু অন করা আছে। এখন কথা হলো আপনার প্রয়োজন শেষে আপনারা যখন ওয়াইফাই ব্যবহার করবেন, যখন আপনাদের প্রয়োজন শেষ তখন কিন্তু আপনারা এইখান থেকে এই অপশনটাকে অফ করে দিবেন। তারপরে এখান থেকে ব্যাকে চলে যাবেন, ব্যাকে যে সেমভাবে আবার ব্লুটুথে চলে যাবেন। ব্লুটুথে যাওয়ার পরে ব্লুটুথ ব্যবহার যদি আপনাদের না লাগে, যখন দরকার হয় তখন অন করবেন, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন আপনারা ব্লুটুথ অপশনে গিয়ে জাস্ট অফ করে দিবেন।
এবং আপনাদের যে মোবাইল ডাটা আছে সেই ডাটাও কিন্তু আপনারা সেমভাবে এই কাজটা করবেন। ডাটা ব্যবহার করা শেষ হয়ে গেলে তখন আপনারা অফ করে দেবেন, এতে কিন্তু আপনার চার্জ কিন্তু অনেক সময় ধরে রাখতে পারবেন। মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ, ডাটা এগুলো যদি চালু থাকে, ফোনে নিয়মিত সিগন্যাল খুঁজে, যা ব্যাটারি দ্রুত শেষ করে দেয়। অপ্রয়োজনীয় সিগন্যাল খোঁজ বন্ধ হবে যদি আপনি এইগুলো বন্ধ করে দেন। তো প্রিয় দর্শক, এই পদ্ধতিগুলো ফলো করলে আপনার ফোনের ব্যাটারি পারফরমেন্স অনেকটাই উন্নত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।